নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি আপনাদের জন্য রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। এই গরমে কিন্তু লাউ ঘন্ট খেতে খুব সুন্দর লাগে। তো আজকে আমি রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করেছি। চিংড়ি মাছের মাথা দিয়ে এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে। এখানে আমি লাউটাকে কেটে নিয়েছি আর লাউ কাটাটা দেখালাম না। আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। প্রথমে কড়া বসিয়ে কড়াই একটু তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে, লবণ দিয়ে কড়াটাকে একটুখানি ভালো করে মাখিয়ে নিলাম। তারপর রুই মাছের মাথাটা ভেজে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট দিয়ে যাবেন। মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভাজবো। যদি কড়া করে না ভাজি তাহলে কিন্তু আঁশটা গন্ধ থাকে। আপনারাও করবেন যখন অবশ্যই মাছের মাথাটা কড়া করে ভাজবেন। মাথাটা ভাজা হয়ে গেল। এখানে তেলের মধ্যেই আমি জিরে আর একটি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, গ্রেট করা আদা দিলাম। একদম সহজ আর একদম কম সময়ে হয়ে যাবে। এই গরমে রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বা যে কোনো রান্নায় মশলাটা একটু কম দিয়ে খাওয়াটা উচিত আমি মনে করি। আমি এখানে দিয়ে দিচ্ছি হিং। হিংটা আমি তেলের মধ্যেই দেব। আমি হিং দিয়ে যেহেতু করছি তাই কিন্তু খুব কম মশলা দিয়ে রান্নাটা করব। দেখুন আমি কিভাবে করছি। খুব বেশি মশলা দিয়ে রান্না করলে সবসময় কিন্তু সেটা খেতে ভালো লাগে না। আমি এখানে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। টমেটো কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব। 1 থেকে 1.5 মিনিট কষে নেবার পর দিয়ে দিলাম লবণ আর হলুদ হাফ চামচ করে। রান্নাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিলে তারপর আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এই মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা করার সময় অবশ্যই তেলের মধ্যে হিং দেবেন। একবার এইভাবে করে দেখবেন, খুব সুন্দর লাগে। লাউটাকে আমি দিয়ে দিলাম। এবার মশলার সাথে লাউটাকে আমি মাখিয়ে নেব। লাউ তো একদম কচি, তাই লাউ সেদ্ধ করার কোনো দরকার পড়ে না, কারণ লাউ থেকেই কিন্তু জল বার হয়। এবার একটু চাপা দিয়ে দিলাম, লাউ থেকে যে জলটা বার হবার বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন লাউয়ের জলটা বেরিয়ে গেছে। এবার সেই জলটাকে আমি শুকনো করে নেব আর তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। মাথাটা দিয়ে আমি কিন্তু খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি, যাতে করে পুরো ঘন্টর সাথে মিশে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি একেবারে।
এখানে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিলাম হাফ চামচ মিষ্টি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন দেবেন, কেউ যদি না খান তো দেবেন না, তবে এই সামান্য মিষ্টিটা দিলে কিন্তু রান্না মিষ্টি হবে না। এবার আমি ঢাকা দিয়ে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে দেখুন আর ঢাকা দেওয়ার দরকার হবে না, আমার ঘন্টটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। আমি কিন্তু আর ঢাকা দেব না, এবারে শুধু শুকনো শুকনো করে নেব। অবশ্যই লাউ ঘন্টর যে জলটা থাকবে একদম শুকনো করে নেবেন। আমার তৈরি হয়ে গেছে ঘন্ট। আমি কিন্তু ধনে পাতা আর গরম মশলা এই দুটো দেবো না, কারণ ধনে পাতা দিলে এই যে হিং দিয়েছি হিঙের গন্ধটা চাপা পড়ে যাবে। তাই জন্য আপনাদের কাছে বলার থাকলো যে অবশ্যই এইভাবে একবার করবেন। আর হিং